আলহামদুলিল্লাহ, পানি ছেকা, মানুষের হস্তচালিত পানি সেচ, বালতি দিয়ে মাছ ধরার জন্য এই পানি ছেকা হচ্ছে। আমাদের জনি আর সিদ্দিক। আমাদের পুল এখানে। আমাদের পুলের পানি। এখানকার এই পানিটা, এখানকার এই গোটা পানিটা ছেকা হবে, ছেঁকে এখানে মাছ ধরা হবে।
360 ডিগ্রি ঘুরে এই পানি ছেঁকা দেখালাম। 360 ডিগ্রি না, 360-এর কিছু কম হবে, 270 থেকে 80 ডিগ্রি হবে, কারণ এই অ্যাঙ্গেলটা দেখাইনি। এখানে বেশ পানি আছে, অনেকখানি সময় লাগবে মনে হচ্ছে। জনি, কতক্ষণ সময় লাগতে পারে? 1 ঘন্টা? 2 ঘন্টা লাগবে, অনেক পানি আছে এখানে। কারণ এই বালতি দিয়ে পানি ছেঁকে ঘন্টা দেখলাম, কারণ এখানে অনেকটা জায়গা জুড়ে পানিটা। এটা এই যে এখান দিয়ে, এদিক দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এই পর্যন্ত, ওই ধানের গাছ পর্যন্ত, এই যে এদিক দিয়ে, সামনে দিয়ে, এখানে এটা গোটাই পানির এরিয়া। সেই পানিটা ছেঁকতে কিছু সময় লাগবে। পানি ছেঁকা যখন কম হবে, তখন ওই কাদার মধ্যে মাছ ধরা হবে। এখন কিছু মাছ উঠতেছে, এই যে জনি মাছ ধরতেছে। এই জালে পানির সঙ্গে যে মাছগুলো আটকা পড়ছে, সেগুলো ওরা তুলে নিচ্ছে। যাক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।